আবার তিন জুমা পরে বেঁচে থাকলে আপনাদের সাথে দেখা হবে, যদি আল্লাহ বাঁচায় নিয়ে আসে। কেননা মানুষ হজে যায় তখন এটাই ভাবে হয়তো নাও আসতে পারি, হুম রাইখা দিলে কি করা যাবে, ঠিক না? হুম যাই তো ওই পোশাক পরা, যাই তো ওই পোশাক পরেই যায় না, এহরাম কি ওই পোশাকই তো। হুম যাই তো দিদারের জন্য, চির দিদার হয়ে গেলে করবে কি? যদি পছন্দ করে চির দিদার দিয়া দিল, হ্যাঁ, যে দিদারের আশায় হস্ত হলো দিদার, হজ কি দিদার বোঝেন? শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, চিঠিতে ভরে না মন বিনা দর্শনে, এটার নাম হলো দিদার। আল্লাহকে দেখতে যায়, যার মন মানে না, কতদিন আর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়বো, এবার ছায়া দেখা তারপরে পড়বো। আর কতদিন তোমারে না দেখা আল্লাহ আল্লাহ বলবো, এবার একবারে আসল বাড়িতে যাই দেখব। হ্যাঁ, এটার নাম হইল দিদার। তো তিন জুমা পরে দেখা হবে আবার যদি বেঁচে আসি, এর আর ভিতরে আর দেখা হবে না, আর না আসলে তো ইনশাআল্লাহ কিয়ামতের দিন দেখা হবে। এই জন্য খুব মনোযোগ দিয়ে আজকে শুনি। হতে পারে মনোযোগের কারণে আল্লাহ দিলের রাজ রাজ দিলের রাজ্যকে চেঞ্জও করতে পারে, দিলকে চেঞ্জ করে দিতে পারে, জিন্দেগি চেঞ্জ হয়ে যেতে পারে। আর কোনোদিন সুযোগ আমার হাতছাড়া হবে না। সকাল পাইলে আর বিকালের অপেক্ষা করবে না। এটাই হুকুম ছিল, ইদা আসবাহতা ফালা তান্তাদিরিল মাসা ওয়াইদা আমসাইতা ফালা তান্তাদিরিস সাবাহ। সকাল মিলল তো বিকালের আশা করো না, গাঁটটি গোল করে বসে থাকো, পুরা রেডি হয়ে যাও সকালে। এমন কিছু করো যে তুমি রেডি, নিয়ে গেলে যেন কোনো অসুবিধা না হয়। আর ওটার সবচেয়ে বড় রাস্তা এটাই হইল যে সকাল মিলল তো বন্দা পাক্কা ঠাক্কা তওবা করে ফেললো, আল্লাহ তওবা, গুনাহ মাফ করে দেন।
আবার বিকাল মিলল তো পাক্কা, সহজ রাস্তা বলতেছি, পাক্কা ঠাক্কা তওবা করে ফেললো। যদি বলল তওবা ভাঙ্গা যায় তাইলে কি করবো? এটাও তো ভালোবাসার নিদর্শন বলে দিছেন, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, প্রতিদিন যদি সত্তর বারও তুমি ছলনা করো, কি করো? ছলনা বোঝেন তো? সত্তর বারও যদি ছলনা করো, আল্লাহ সত্তর বার, অর্থাৎ বুঝাইছে সত্তরের চেয়েও বেশি, অগণিত বারও যদি করো আর তওবা করো মনের থেকে, আল্লাহ মাফ করে দিবে। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কয়বার চলবে ডেলি এরকম ছলনা, এরকম অভিনয় কয়বার চলবে? আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, সত্তর বারও যদি করো অভিনয়, আল্লাহ কবুল করবে। হুম, আল্লাহ কবুল করবে। আমরা তো আল্লাহও চিনলাম না, যারা চিনছিল ওরা বড় বড় গলায় বলতো, ওরা বড়, আমরা তো বড় গলায় বলতে পারি না যে আমার আল্লাহ, আমার রব। পারেন বড় গলায় বলতে? সাহাবা বলতেন বড় গলায়, আল্লাহ আমার আল্লাহ, আমার আমার আল্লাহ, আমার রব, খুব বড় গলায় বলতেন। হ্যাঁ, আর এটাও আল্লাহর ইঙ্গিত আছে, আনা ইন্দা যন্নি আবদি বি। ওলামারা তোলাবারা বুঝবে, আল্লাহ বলে তোমার ধারণা আমার সাথে যেমন, আমার ব্যবহার তোমার সাথে তেমন। বন্দার সাথে আল্লাহর সাথে একটা সম্পর্ক আছে, যদিও বন্দা বোঝে না, যদিও বন্দা বোঝে না, যদি বসতো না, হায় হায় হায়, তাহলে তো ফেরেশতাদের কথাই সত্য হতো। মানুষ যখন সেজদায় যায় না, তো পাশের দাঁড়ানো ফেরেশতা বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি মাই ইউনাজি, এই লোকটা যদি জানতো এখন কার সাথে কথা বলতেছে, যদি একটু দেখতো, যদি একটু বুঝতো, যদি একটু পর্দাটা সরতো যে কার সাথে কথা বলতেছে। মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, তো কিয়ামত পর্যন্ত ওকে এখান থেকে কেউ সরাইতে পারতো না। ও তো কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকতো।
তো আসলে যে সম্পর্কটা কি এটা আমরা বুঝি না, যে আল্লাহর সাথে বন্দার যে ভালোবাসার সম্পর্ক, হুম মানুষ জান দেয় কেন? অতীত ইতিহাস টোকাইলে দেখেন আল্লাহর নামে জান দিয়া দিছে, কেন দেয়? হাদিসে তো অনেক আছে কাহিনী। বর্ষা মারছে, বুকে ভেদ করে গেছে, রক্তের ফোয়ারা চলতেছে, আর মুস্কি হাসতেছে আর বলতেছে ফুস্তু রব্বিল কাবা, রব্বে কাবার কসম আমি কামিয়াব, কামিয়াব সত্য। এটা যদি আমরা বসতাম তাহলে সারাদিন আল্লাহ আল্লাহ জপতে থাকতো, সারাদিন আল্লাহ আল্লাহ করতে থাকতো। আল্লাহকে ভুলার তো প্রশ্নই ওঠে না। আজকে তো উল্টা চিৎকার দিতে হয়, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, এটা তো উল্টা চিৎকার। আল্লাহ মোমেন মুসলমানকে বুঝাইতেছে ওদের মতো হয়েও না, নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গেছে, তোমরা হয়েও না। বাংলা একটা ছন্দ আছে, সবাই বলে বলুক তুমি বলো না। হুম সবাই বলে বলুক তুমি বলো না। আল্লাহ আমাদেরকে বলতেছেন সবাই বলে বলুক, উম্মতে মুহাম্মাদি মুসলমান তোমরা আমারে ভুলো না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তো আল্লাহর সাথে আমাদের এক মহব্বতের সম্পর্ক আছে, যার কারণে আল্লাহ সুযোগ দেন, নাইলে সুযোগ দিতেন না, নাইলে সুযোগ দিতেন না। যেখানে নাফরমানি ওইখানেই ধরতেন। আজকে যে সুযোগ দিতেছে শুধু মহব্বতের কারণে, যে দেখি ফিরা আসে কিনা, দেখি ফিরা আসে কিনা, দেখি ফিরা আসে কিনা, দেখি ফিরা আসে কিনা। শুধু দেখতে থাকেন যে ফিরে কিনা দেখি। আবার চিৎকারও দিতেছেন লাআল্লাহুম ইয়ারজিউন, ফিরো ফিরো, দেখি ফিরা আসে কিনা। তো এক মহব্বতের কারণে আমাদেরকে সুযোগ দিতেছেন, নাইলে কিন্তু সুযোগ দেওয়ার কথা না। যেখানে নাফরমানি ওইখানেই ধরার কথা ছিল।
নাফরমানি করতে দেরি, ধরতে দেরি নাই, এটাই হওয়া উচিত ছিল, কিন্তু না, এটা করেন না। তাইলে আর রহমান হইলেন কি করে? তাইলে আর রহিম হইলেন কি করে? রহমান আর দুনিয়া ও রহিমা হুমা, রহমান হইলেন কি করে? এই জন্যই রহমান বিদায় জায়গাটা জায়গা ধরেন না, একটু আপনি ভাবেন না। গুনাহ করে ডাইন দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে বলে লিখো না। ওই কেন গুনাহ না করলো? এত বড় গুনাহ দুইজনে মিলা চোখে দেখলাম, তারপরও কেউ লেখো না। কয় আল্লাহ ইয়াতুব, হইতে পারে তওবা করে ফেলবে। ইন্তাজির সা, ঘন্টা বড় অপেক্ষা কর, হইতে পারে তওবা করবে। যদি তওবা করলো, সাথে সাথে ডান দিকেরটা সওয়াব লেখা ফেলে। ওই কিরে, তুমি দিয়ে আমাকে বললো অপেক্ষা করতে, আর তওবা করলো আর লেখা ফেললা। কয় তওবা করছে লেখবো না? তা আমাকে তো বললা লেখো না, গুনাহ করছে লেখবো না। কয় সিস্টেম এরকমই, তুই অপেক্ষা কর, আমি তব লেখা ফেলবো। একটু ভাবেন না, এটা কতটুকু মহব্বতের পরিচয় হইলে গুনাহ করলো, দুনিয়া দেখলো, ফেরেশতা দেখলো, তারপর একজন আরেকজনকে বলে লেখিস না, লাল্লাহু ইয়াতুব। হ্যাঁ, আমাদের আসলে অনুভূতি শক্তিও হারায় গেছে। আদম আলাইহিস সালাম বলছিলেন যে ফুদ্দিলা আলাইয়া উম্মতা মুহাম্মদ বি আরবাইন, চার জিনিস দ্বারা উম্মতে মুহাম্মদীকে আমার উপরে ফজিলত দিছে। তার ভিতরে একটা হইল আমি ভুল করছি কবে, আর আমার ভুল মাফ হইছে কবে। কিন্তু উম্মতে মুহাম্মদী ভুল করবে, মাফও চাবে না, ওইখানে খাড়া দাঁড়ায়া খালি বলবে আল্লাহ কি করলাম। এটার ভিতরে মাপ আছে নাকি? মাপের শব্দ আছে? হুম, আল্লাহ কি করলাম বলতে দেরি, আল্লাহ বলতে দেরি করবে না। আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লা, বন্দা আমাকে আল্লাহ বইলা স্বীকার করলো, মাফ করে দিলাম। বলেন কেমন ভালোবাসা।
এই জন্যই আমাদেরকে সুযোগ দিতেছেন, নাইলে সুযোগ দিতেন না। আজকে ভালো মতে বোঝেন। আবার তিন জুমা পরে বেঁচা থাকলে আপনাদের সাথে দেখা হবে, যদি আল্লাহ বাঁচায় নিয়ে আসে। কেননা মানুষ হজে যায় তখন এটাই ভাবে হয়তো নাও আসতে পারি, হুম রাইখা দিলে কি করা যাবে, ঠিক না? হুম যাই তো ওই পোশাক পরা, যাই তো ওই পোশাক পরেই যায় না, এহরাম কি ওই পোশাক তো। হুম যাই তো দিদারের জন্য, চির দিদার হয়ে গেলে করবে কি? যদি পছন্দ করে চির দিদার দিয়া দিল, হ্যাঁ, যে দিদারের আশায় হস্ত হলো দিদার। হজ কি দিদার বোঝেন? শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে, চিঠিতে ভরে না মন বিনা দর্শনে। এটার নাম হলো দিদার। আল্লাহকে দেখতে যায়, যার মন মানে না, কতদিন আর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়বো, এবার ছায়া দেখা তারপরে পড়বো। আর কতদিন তোমারে না দেখা আল্লাহ আল্লাহ বলবো, এবার একবারে আসল বাড়িতে যাই দেখব। হ্যাঁ, এটার নাম হইল দিদার। তো তিন জুমা পরে দেখা হবে আবার যদি বেঁচে আসি, এর আর ভিতরে আর দেখা হবে না, আর না আসলে তো ইনশাআল্লাহ কিয়ামতের দিন দেখা হবে। এই জন্য খুব মনোযোগ দিয়ে আজকে শুনি। হতে পারে মনোযোগের কারণে আল্লাহ দিলের রাজ রাজ দিলের রাজ্যকে চেঞ্জও করতে পারে, দিলকে চেঞ্জ করে দিতে পারে, জিন্দেগি চেঞ্জ হয়ে যেতে পারে। আর কোনোদিন সুযোগ আমার হাতছাড়া হবে না। সকাল পাইলে আর বিকালের অপেক্ষা করবে না। এটাই হুকুম ছিল, ইদা আসবাহতা ফালা তান্তাদিরিল মাসা ওয়াইদা আমসাইতা ফালা তান্তাদিরিস সাবাহ। সকাল মিলল তো বিকালের আশা করো না, গাঁটটি গোল করে বসে থাকো, পুরা রেডি হয়ে যাও সকালে। এমন কিছু করো যে তুমি রেডি, নিয়ে গেলে যেন কোনো অসুবিধা না হয়। আর ওটার সবচেয়ে বড় রাস্তা এটাই হইল যে সকাল মিলল তো বন্দা পাক্কা ঠাক্কা তওবা করে ফেললো, আল্লাহ তওবা।
গুনাহ মাফ করে দেন। আবার বিকাল মিলল তো সহজ রাস্তা বলতেছি, পাক্কা ঠাক্কা তওবা করে ফেলল। যদি বলল তওবা ভাঙ্গা যায় তাইলে কি করবো? এটাও তো ভালোবাসার নিদর্শন বলে দিছেন, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, প্রতিদিন যদি সত্তর বারও তুমি ছলনা করো, কি করো? ছলনা বোঝেন তো? সত্তর বারও যদি ছলনা করো আল্লাহ সত্তর বার, অর্থাৎ বুঝাইছে সত্তরের চেয়েও বেশি অগণিত বারও যদি করো আর তওবা করো মনের থেকে, আল্লাহ মাফ করে দিবে। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কয়বার চলবে ডেলি এরকম ছলনা, এরকম অভিনয় কয়বার চলবে? আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, সত্তর বারও যদি করো অভিনয়, আল্লাহ কবুল করবে। হুম, আল্লাহ কবুল করবে। আমরা তো আল্লাহও চিনলাম না। যারা চিনছিল ওরা বড় বড় গলায় বলতো, ওরা বড়, আমরা তো বড় গলায় বলতে পারি না যে আমার আল্লাহ, আমার রব। পারেন বড় গলায় বলতে? সাহাবা বলতেন বড় গলায়, আল্লাহ আমার আল্লাহ, আমার আমার আল্লাহ, আমার রব, খুব বড় গলায় বলতেন। হ্যাঁ, আর এটাও আল্লাহর ইঙ্গিত আছে, আনা ইন্দা যন্নি আবদি বি। ওলামারা তোলাবারা বুঝবে, আল্লাহ বলে তোমার ধারণা আমার সাথে যেমন, আমার ব্যবহার তোমার সাথে তেমন। তো যখন বলতো আমার রব, তো আল্লাহর ব্যবহারটাও এরকমই হতো। এই জন্য সাহাবাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে আল্লাহর ব্যবহার এরকমই হতো। আপনি দেখেন, বেশি দূরে তো যেতে হবে না, রাজা গৌর গোবিন্দকে বাগাইছে কয়জনে? কয়জনে? হুম, কে? শাহজালাল রহমতুল্লাহ আলী। একজনে বাগায় দিছে এক রাজাকে, সে বাইগা যেতে বাধ্য হয়েছে, আসামে যে পলাইছে। অথচ সিলেটের রাজা গৌর গোবিন্দ, হুম, সিলেটের রাজা, সে বাগতে বাধ্য হয়েছে একজনের কারণে।
দুনিয়া দেখছে একজন, কিন্তু রাজার গৌর গোবিন্দ দেখছে একজন না। এইখানে কয়জন? একজন। ও কি একজন দেখছে? ও একজন দেখে নাই। হইতে পারে ওরে উঠায়া কবর থেকে জিজ্ঞাসা করলে কয়জন দেখছিলি, তো ও বলবে অগণিত দেখছিলাম, এতটি আমার জনসাধারণও না, পাবলিকও এতটি না, এতটি দেখছি। কিন্তু জায়নামাজে কয়জন বসা ছিল? ধারণা এরকমই, এরকমই। এই জন্যই তো খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন মাইয়া রব্বি। ওনার স্লোগানই একটা ছিল, মাইয়া রব্বি, আমার রব আছে, তোর রব নাই, আমি একা যথেষ্ট, একা। আর দুনিয়া যতদিন থাকবে অতদিন দুনিয়া স্বীকার করবে, হ্যাঁ সৈনিক ছিল তো এরকম ছিল, সিফা ছালার ছিল তো এরকম ছিল, ঠিক না? সারা দুনিয়া মানতে এখনো রাজি যে কি করে সম্ভব ছিল ষাট হাজার আর একা, ষাট হাজার আর একা লড়তে চাইতেছে, তাও বুক ফুলায় লড়তে চাইতেছে, কোনো ভয় নাই, ভীতি নাই। ওনাকে যেদিন মারা যান উনি গোসল দিছেন ওনাকে, তো যে মারা যাওয়ার মুহূর্তে স্ত্রী বলতেছিল, তা মুতু মৌতান নাকা, তুমি তো উটের মতো বাড়িতে মরতেছ। স্ত্রী খোঁচা দিছে যে সবাই স্বামী আল্লাহর রাস্তায় মরছে, জেহাদে মরছে, তুমি মাটিতে মরতেছো, আমি বাইরে কি মুখ দেখামো? হুম তো বলতেছিল, শোন, মা তারাক্তু ওয়াদিয়ান ওয়ালা গজওয়ান, কোনো ময়দান আমি ছাড়ি নাই, ইল্লা তালাবতু শাহাদা, আমি শাহাদতকে তালাশ করছি। কিন্তু দুইজনে মিলে একটা উপাধি দিয়া দিছেন, সাইফাল্লাহিল মাসলুল, আল্লাহর অটুট তরবারি, এটা আল্লাহ ছাড়া কারো ভাঙ্গার ক্ষমতা ছিল না। বইলা মরে গেছেন। গোসল যখন দিছেন তো তিনশো সত্তরটা তীর আর তলোয়ারের দাগ পাইছেন ওনার শরীরে, প্রত্যেকটার ভিতরে আঙ্গুল ঢুকানো যেত, আঙ্গুল। তখন দুনিয়া বিশ্বাস করছে যে উনি শাহাদতকে কিভাবে চাইছেন। তিনশো সত্তরটা তীর আর তলোয়ারের দাগ ছিল শরীরে, শরীরই কতটুকু। তো যেটা বুঝাইতেছিলাম, কাহিনী উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যে সম্পর্ক উদ্দেশ্য, তাড়না উদ্দেশ্য।